এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি।
মোহিতনগর কৃষি বিজ্ঞান কেন্দ্র বিশ্ব নারিকেল গাছ দিবস পালন। মোহিতনগর কৃষি বিজ্ঞান কেন্দ্রে বিশ্ব নারিকেল গাছ দিবস উপলক্ষে কৃষকদের নিয়ে বিশেষ সেমিনারের আয়োজন করা হয়। এদিন কৃষকদের নারকেল গাছে উৎসাহিত করতে হাতে তুলে দেওয়া হয় নারকেল গাছের চারা। উপস্থিত ছিলেন কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী ডাক্তার অরুণ সিট। ডাক্তার সিট জানান, নারকেল গাছ খুবই লাভজনক এবং কম খরচে চাষ ভালো করা যায়। অল্প যত্নেই দ্বিগুণ মুনাফা এনে দিতে সক্ষম এই গাছ। তিনি আরো বলেন, প্রতিটি বাড়িতে যদি অন্তত দশটি নারকেল গাছ থাকে তবে তা হেলথ ইন্স্যুরেন্সের প্রিমিয়ামের সমান সুরক্ষা দিতে পারে।
এখানে আসি যে নারকেল দিবস আজকে।
তাই কি তাই কিসের জন্য কি হচ্ছে?
হ্যাঁ, এখানে আলোচনা হচ্ছে এগুলো নিয়ে, আলো নারিকেল নিয়ে
কি নিয়ে, কি আলোচনা,
আলোচনা, মানে কিভাবে কি করতে হবে কি।
কি শুনলেন এসে?
হ্যাঁ, শুনলাম, ভালোই শুনলাম যেগুলো বললো।
যে সমস্ত প্রান্তিক কৃষক রয়েছেন তাদেরকে নারকেল চাষে উদ্বুদ্ধ করা এবং পরবর্তীকালে ছোট ছোট শিল্প যেগুলো নারকেলের উপর নির্ভর করে যেটা গড়ে ওঠা যায়, সেই ধরনের জিনিসগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। মানে উত্তরবঙ্গে প্রত্যেকটা কৃষক যেন তার তার নিজস্ব বাড়িতে কমসে কম দশ থেকে পনেরোখানা করে নারকেল চাষ করে, কারণ কি কোনো একটা ছোট শিল্প যদি তৈরি করতে হয় তার জন্য যে কাঁচামালের দরকার, সেই কাঁচামাল পেতে গেলে কিন্তু প্রত্যেকটা কৃষককে এগিয়ে আসতে হবে এবং প্রত্যেকের বাড়িতে দশ থেকে পনেরোটা করে নারকেল গাছ লাগাতে হবে। সেখান থেকে যে র মেটেরিয়ালস বা কাঁচামাল পাওয়া যাবে সেই কাঁচামালগুলো থেকে কিন্তু ছোট বা মাঝারি ধরনের শিল্প এখানে গড়ে উঠতে পারে।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি A S K M private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.